নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
রাশিফল আলোচনা করব সে আগস্ট মাসের উনিশ থেকে পঁচিশ তারিখ এই যে সপ্তাহ রয়েছে, এই সপ্তাহ আপনাদের কেমন যাবে তা নিয়ে। প্রথমে আপনাদের বলবো, এই সপ্তাহে যে রাশি পরিবর্তন বা ট্রানজিটরি সিচুয়েশন রয়েছে তা সম্পর্কে আপনাদের অবগত করব। কুড়ি তারিখ এই সপ্তাহে দেবগুরু বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র রোহিণী ত্যাগ করবে, করে রবির নক্ষত্র মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে প্রবেশ করছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন রয়েছে। এরপর বাইশ তারিখ এরপর বাইশ তারিখ রেট্রোগ্রেড মার্কারি, অর্থাৎ বুধ বক্রী অবস্থায় যে অবস্থানরত আছে তার প্রত্যাগমন ঘটবে কর্কট রাশিতে, সিংহ রাশি ত্যাগ করে, মঘ নক্ষত্র ত্যাগ করে তার নিজের নক্ষত্র অশ্লেষাতে।
এবং পঁচিশ তারিখ শুক্র তার রাশি পরিবর্তন করবে এবং তার নিচ স্থান, তার ডেবিলিটেটেড স্থান কন্যা রাশিতে প্রবেশ করছে। এই হলো তিনটি রাশি, তিনটি গ্রহের মেজর যে রাশি পরিবর্তন তা। এবার আমি আপনাদের অবগত করব যে অন্যান্য গ্রহের যে অবস্থান রয়েছে এই সপ্তাহে তা বলবো। এই সপ্তাহে দেবগুরু বৃহস্পতি যেটা জানিয়েছি বৃষতে থাকছে এবং তার দৃষ্টি কন্যাতে, বৃশ্চিকে এবং মকরে থাকছে। মঙ্গলের অবস্থান বৃষ রাশিতে থাকছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি সিংহতে, সপ্তম দৃষ্টি বৃশ্চিকে, অষ্টম দৃষ্টি ধনুতে থাকছে। সূর্য তার রাশি পরিবর্তন আগেই করে ফেলেছে আগের সপ্তাহে। সিংহ রাশিতে তার মূল ত্রিকোণ অবস্থানে রয়েছে এবং তার দৃষ্টি বক্রী শনির ওপর অর্থাৎ কুম্ভে থাকছে। শুক্র সিংহ রাশিতে অবস্থান এবং তার দৃষ্টি থাকছে বক্রী শনির ওপর কুম্ভ রাশিতে। বুধ যখন সিংহতে থাকবে তার বক্র দৃষ্টি থাকবে কুম্ভতে, যখন সে কর্কটে থাকবে তখন তার বক্র দৃষ্টি থাকবে মকরে। কেতুর অবস্থান হস্ত নক্ষত্রে রয়েছে এবং কেতুর দৃষ্টি মকরে, মিনে এবং বৃষতে রয়েছে, কন্যা রাশিতে রয়েছে কেতু। শনি বক্রগতি অবস্থায় রয়েছে, শশযোগ নির্মাণ করে তার মূল ত্রিকোণ অবস্থানে। তার তৃতীয় দৃষ্টি, তৃতীয় বক্র দৃষ্টি রয়েছে মেষে, আরেকটি দৃষ্টি রয়েছে সিংহতে এবং তার দশম দৃষ্টি রয়েছে বৃশ্চিকে। এবং রাহু মীন রাশিতে রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। রাহু কন্যাতে, বৃশ্চিকে এবং কর্কটে রয়েছে তার দৃষ্টি। এই হলো গ্রহের যে অবস্থান তা আপনাদের অবগত করলাম। এবার আমি আপনাদের চন্দ্রের অবস্থান সম্পর্কে অবগত করব। চন্দ্র এই সপ্তাহে উনিশ তারিখ দুপুরবেলা, বিকাল সন্ধ্যাবেলা পর্যন্ত চন্দ্র থাকছে মকর রাশিতে। তারপর উনিশ তারিখ সন্ধ্যা থেকে সে কুম্ভে থাকছে। কুড়ি তারিখ সারাদিন কুম্ভে, একুশ তারিখ রাত্রিবেলায় কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে চন্দ্র। বাইশ তারিখ কুম্ভে থাকছে। তেইশ তারিখ চন্দ্রের যে অবস্থান তা থাকছে রাতে তেইশ তারিখ রাতে মেষে, চব্বিশ তারিখ মেষে, পঁচিশ তারিখ মেষে। এই হলো গ্রহগত অবস্থান, চন্দ্রের অবস্থান। এবার আমি আপনাদের ডে ওয়াইজ প্রেডিকশন আলোচনা করব। প্রথমেই বলবো যে উনিশ তারিখ আগস্ট মাসের এই সময় আপনাদের মেন যে কথা বলার, যে মকর রাশিতে চন্দ্রের অবস্থান থাকছে এবং এই সময় আপনাদের চাকরি ক্ষেত্রে উন্নতি, গৃহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। এই সময় আপনাদের মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে, মন মানসিকতার আপস অ্যান্ড ডাউন কিন্তু হতে পারে এবং আগের দিনের আঠেরো তারিখের রেশ আপনাদের অনেকটাই থাকতে পারে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য কিন্তু দিনটি যথেষ্ট সুইটেবল রয়েছে সন্ধ্যাবেলা পর্যন্ত। উনিশ তারিখ সন্ধ্যে থেকে কুড়ি তারিখ এবং একুশ তারিখ রাত পর্যন্ত চন্দ্র কুম্ভতে থাকছে, চন্দ্র শুক্র সহ অবস্থান থাকছে, চন্দ্র বুধ অবস্থান থাকছে এবং অপোজিট সাইডে বক্রী শনি, একটু খটোমটো যোগ রয়েছে। এই সময় আপনাদের মেন মেন যে বিষয়গুলোর দিকে নজর দিতে হবে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ডিলিং, প্রেম প্রীতি সম্পর্ক এবং বিবাহ বিবাহ সম্পর্ক সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, নতুন ব্যবসা শুরু, ব্যবসা investment, stock market, share market investment, এই ক্ষেত্রগুলোতে আপনাদের বিশেষ নজর রাখতে হবে। আমি পজিটিভ বা নেগেটিভ বলবো না, তার কারণ যাদের দশা অন্তর্দশা ভালো রয়েছে এই সমস্ত সেক্টরে তারা অবশ্যই ভালো ফল পাবেন এবং যাদের দশা অন্তর্দশা খারাপ রয়েছে এবং বর্তমান প্ল্যানেটারি সিচুয়েশন খুব একটা বেটার নেই, তারাও কিন্তু এই সময় সাবধানতা অবলম্বন করবেন, না হলে ভুল ভাল বা বিপদ নেমে আসার যোগ রয়েছে। উচ্চশিক্ষা, সন্তান সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এই জায়গাগুলো কিন্তু স্থিতিশীলতা থাকবে। এই সময় আপনারা লং টার্ম ইনভেস্ট যারা করতে চাইছেন তাদের বলবো একটু দশা অন্তর্দশা যদি বেটার থাকে সেক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট পাবেন। সোসাইটিতে জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছে এই সময়তে। এই সময় যাদের ডিভোর্সের মামলা চলছে তাদের এই দশা অন্তর্দশা বেটার থাকলে এই সময় আপনাদের মামলা ক্ষেত্রে পজিটিভ দিক আসার চান্স রয়েছে। এরপর বলবো যে একুশ তারিখ রাত্রি থেকে বাইশ তারিখ এবং তেইশ তারিখ রাত্রিবেলা পর্যন্ত মীন রাশিতে চন্দ্রের অবস্থান এবং চন্দ্রকেতু চন্দ্ররাহু যোগ। এই সময় যারা বিদেশের সাথে যোগাযোগ করতে চাইছেন যথেষ্ট ভালো টাইম তারা তাদের জন্য রয়েছে। যাদের মাত্রা অতিরিক্ত খরচের প্রবণতা রয়েছে, খরচ করেন, তাদের এই সময় অবশ্যই নজর দেওয়া উচিত, খরচ বেশি হওয়ার চান্স রয়েছে। যাদের ফিকেল মাইন্ডনেসের সমস্যা রয়েছে, frustrated mind, depression mind, ডিপ্রেশনে ভোগেন, এই সময় তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আপস অ্যান্ড ডাউন মানসিকভাবে মন মানসিকতা থাকতে পারে। এই সময় আপনারা নতুন চাকরি প্রাপ্তির জন্য কিন্তু টাইমটা যথেষ্ট ভালো রয়েছে। ভাইভা এক্সাম, ডিপার্টমেন্টাল এক্সাম, কোনো রেজাল্ট পাবলিশ হওয়ার থাকলে, দশান্তর দশা যদি ভালো থাকে, জন্মছক হরস্কোপের স্ট্রেংথ থাকলে আপনারা অতি অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন। হেলথের দিকে অবশ্যই নজর দেবেন। এই সময় আপনাদের বিদেশের সাথে যোগাযোগ সেটা ভালো হবে। যারা ঘুরতে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু টাইমটা যথেষ্ট ভালো রয়েছে। বায়ুজনিত রোগ, কফজনিত রোগ, এই সমস্ত সমস্যা যারা ভুগছেন দীর্ঘদিন ধরে তারা অবশ্যই স্বাস্থ্য সচেতন হবেন। তেইশ তারিখ রাত্রি থেকে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ মেষ রাশিতে চন্দ্রের অবস্থান থাকছে। এই সময় বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা, নতুন ব্যবসা শুরু, গৃহ রিলেটেড যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন। কোথাও যদি ঘুরতে যেতে চান এই সময় যথেষ্ট ভালো রয়েছে, ব্যবসা শুরুর জন্য ভালো, দাম্পত্য সুখ বজায় থাকবে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে। এই সময় আপনারা যতটা সম্ভব দান ধ্যান করুন। এই সময় আপনাদের স্বাস্থ্যের উন্নতির জায়গাটা ভালো রয়েছে। এই সময় ইনভেস্টমেন্ট যারা করতে চাইছেন, দশম দশা ভালো থাকলে ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এছাড়া বলবো এই সময় আপনারা মানসিকভাবে যারা দীর্ঘদিন ধরে সমস্যা রয়েছেন, এই সময় আপনারা কোনো কনসালটেন্টের খোঁজ খোঁজ পেতে পারেন বা এই সময় আপনাদের মানসিক হেলথ, মেন্টাল হেলথের অনেকটাই ডেভেলপমেন্টের হওয়ার চান্সেস কিন্তু থাকছে। এই সময় আপনারা যতটা সম্ভব পারেন যারা দূরে ঘুরতে যেতে চাইছেন এর জন্য ভালো, মায়ের স্বাস্থ্যের উন্নতি উন্নতির জায়গাটা বেশ ভালো রয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন বা অফলাইন, তারা যোগাযোগ করতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।